আজকের ভিডিওতে ফার্নিচারের যত কিছু আছে সব কিছু দেখাবে, শুধু সেগুন ভাই, অন্য কোনো কাঠ নাই। আমাদের বিজনেস 10 বছর প্লাস। সুন্দর একটা খাট দেখেন ভাই, গ্যারান্টি আপনি 30 বছর গুণের জন্য লিখিত।
মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা শোকেস, পুরো bedroom set আছে। আমাদের সার আছে আপনি 90%, পল 10%।
এদিকে আরো একটা খাট আছে,
ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে বাইরে সব সেগুন। আর একটা গ্লাস শোকেস দেখেন, 4 ইঞ্চির ভিতরে আর একটা খাট। এটার উচ্চতা আছে আপনি 7 ফিট বাই 6 ফিট। এই যে আর একটা খাট দেখেন, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল খাট।
সূর্যমুখী খাট, ফোম কাটিং এর মধ্যে খাট, এরপর লাভ মডেল খাট, সেগুন।
এই যে আর একটা খাট দেখেন, সেমি ভিক্টোরিয়া সোফা এটা। এই যে ফুল ভিক্টোরিয়া, বিছানা গর্জন, ডাসালো লোহা কাঠ আর হাইশালো সেগুন কাঠের।
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার, চেয়ারের ব্যাক সাইডেও কিন্তু নকশা আছে।
দুই এটা আছে আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন, আপনার 1.5 ইঞ্চি মোটা ভাই। এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি মক্কা মদিনা ফার্নিচারে। যেদিকে তাকাবেন শুধু সেগুন আর সেগুন, সেগুনের একদম রাজ্য। আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে অনেক ভালো আছে ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকের ভিডিও কি দেখাবেন স্পেশাল?
আজকের ভিডিওতে ফার্নিচারের যত কিছু আছে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ।
একদম সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন শুধু সেগুন।
জি, শুধু সেগুন ভাই, অন্য কোনো কাঠ নাই, চাইলেও দিতে পারবো না।
মাশাআল্লাহ। আপনাদের বিজনেস ভাইয়া কত বছর ধরে?
আমাদের বিজনেস 10 বছর প্লাস।
বুঝতেই পারছেন ভাই, একদম রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, সরাসরি প্রস্তুতকারক।
জি ভাইয়া,
জি আচ্ছা ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাব, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী Makkah Madina furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আল্লাহর ফজল করমে একটা খাট দিয়ে শুরু করতেছি।
খাটটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা খাট দেখেন ভাই, কত সুন্দর কারুকাজের ভিতরে, একদম নিখুঁত কারুকাজ।
জি দেখেন কত সুন্দর।
ভাইয়া আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আমার নিজের কারখানার মাল, এই জন্য এত সুন্দর কারুকাজ হয় ইনশাআল্লাহ।
জি আপনারা নিজেরাই কাঠ চিরান,
আর যে আমার নিজের কাঠ কিনে আমি মাল বানাই মিস্ত্রির দ্বারা।
মাশাআল্লাহ। বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম একদম দেখেন হাতের কাজ, হাতে কাটা নকশা, 4 ইঞ্চি।
এটা 4 ইঞ্চি ফিটনেস ভাইয়া, 4 ইঞ্চি ফিটনেস।
জি চমৎকার, দেখেন ডিজাইনগুলো দেখেন। এছাড়াও তো আপনারা যদি কাস্টমার বলে যে কাস্টমাইজ করে নিবে, তাদের মন মতো করে দেওয়া যাবে, যেভাবে বলবে সেভাবে তৈরি করে দেওয়া যায় মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই করে যাওয়া যাবে জি ইনশাআল্লাহ।
এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি ভাইয়া।
4 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন হেড সাইড এবং leg side same,
Head side, leg side, leg সাইডের ব্যাগগুলো দেখেন আমাদের ভাই ইনশাআল্লাহ কথা কাছে 100%।
দুইটা গুঁড়া থাকবে, সলিড কাট, কোনো জোড়াতালি নাই ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি দুটা গোড়া।
একদম অসাধারণ একটি খাট।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপনাদের ভাইয়া খাটের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি কত বছর থাকবে?
কারেন্টের গ্যারান্টি আপনার 30 বছর গুণের জন্য লিখিত।
একদম লিখিত 30 বছর, বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
চমৎকার এই খাটটির প্রাইস কত ভাইয়া?
এই খাটটির প্রাইস ফিক্স 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। একদম হ্যান্ড পলিশ করে দেওয়া হবে কমপ্লিট, দারুণ।
জি,
এরপর
এরপর আর একটা শোকেস দেখাইছে, দেখেন খুব সুন্দর একটা শোকেস।
আরো একটা দেখেন সুন্দর একটা শোকেস, এই যে পায়াটা দেখেন, bedroom set আছে।
এটার আপনার পুরো bedroom set আছে, Full bedroom set.
জি চমৎকার। এইগুলো কিন্তু ভিউয়ার্স একদম র কাঠ, দেখেন কালার করার আগেই দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর।
জি ভাইয়া,
আপনাদের ভাইয়া শাড়ি কয় পার্সেন্ট আছে আর হচ্ছে পল কয় পার্সেন্ট আছে?
আমাদের সার আছে আপনার 90% পল, 10% পল, 10 পল।
90% সার, 10% পল, একদম হাই কোয়ালিটি ভিউয়ার্স।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আল্লাহর ফজল করম আমাদের দোকানে আসবেন আর সবচেয়ে গর্জিয়াস মালগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। চমৎকার এই শোকেসটির প্রাইস কত ভাইয়া?
ফিক্সড 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা ভিউয়ার্স। চমৎকার এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন। এরপর
এরপরে দেখেন আর একটা খাট দেখাইতেছে, খুব সুন্দর একটা খাট,
এই যে দেখেন আরো একটা খাট, দারুণ একটা খাট। জি চমৎকার।
3 ইঞ্চি সলিডের ভিতরে,
এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর। প্রাইস
প্রাইস 50,000 টাকা। ওরপর আর একটা খাট দেখাইতেছে দেখেন।
50,000 টাকা। এই যে দেখেন এদিকে আরো একটা খাট আছে। ওয়াও, এটা দিয়ে ঈদ সহ না ভাইয়া?
জি জি ভাইয়া,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এখন খুব কম দেখা যায়।
জি
চমৎকার সুন্দর। এই যে দেখেন লেগ সাইডটা দেখেন, হেড সাইডটা দেখেন, সেম ডিজাইন।
জি ভাইয়া,
প্রাইসটা
সেম ডিজাইন। এটার প্রাইস 90,000 টাকা।
90,000 টাকা হলো ভিউয়ার্স এই খাটটি পেয়ে যাবেন।
এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন।
এই যে দেখেন একটা গ্লাস শোকেস। জি চমৎকার একটি গ্লাস শোকেস। এই যে দেখেন সাইডে নকশা করা আছে, ভিতরে 10 milli glass.
জি ভাইয়া, 10 milli glass.
10 milli glass. প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা ফিক্সড 45,000 টাকা।
45,000 টাকা। এরপর
এই যে ড্রেসিং টেবিল দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, এটার প্রাইস 18,000 টাকা।
সব সেগুন 18,000 টাকা।
এটাও ভিতরে বাইরে সেগুন 18,000 টাকা।
জি
এটা ভিতরে বাইরে সেগুন, এটার প্রাইসটা 40,000 টাকা।
জি। এরপর
এরপর আল্লাহর ফজল করমে এই যে আর একটা খাট দেখাইতেছে দেখেন, খুব সুন্দর একটা খাট।
এই যে দেখেন আরেকটা খাট, চমৎকার খাট। এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা 4 ইঞ্চির ভিতরে, 4 ইঞ্চি, 6 6।
এটা কত ইঞ্চি? 6 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স কত মোটা, ডিজাইনটা দেখেন চমৎকার।
জি ভাইয়া,
প্রাইস
এটার প্রাইসটা ফিক্স 70,000 টাকা।
70,000 টাকা। এরপর দেখেন একটা গ্লাস শোকেস।
এই যে আর একটা গ্লাস দেখেন, পুরোটা গ্লাস, সাইডে জালি নকশা করা।
এই যে দেখেন সাইডে জালি নকশা করা আছে এবং পায়াটা দেখেন কত মোটা। কত ইঞ্চি ভাই এটা?
এটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
4 inch by 4 inch. Price
এটার প্রাইসটা ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। এই যে দেখেন হেডসেটের ডিজাইনটা দেখেন কার্নিশের, দারুণ।
জি ভাইয়া।
এরপর
এরপরে যে আর একটা খাট দেখাইতেছে দেখেন,
এই যে দেখেন আরো একটা চমৎকার খাট, headset leg side same design, price 30 বছরের গ্যারান্টি থাকবে।
same design, price 50,000 টাকা গ্যারান্টি। এই যে আর একটা আলমিরা,
জি। এরপর এই যে দেখেন আলমিরাটা দেখেন সুন্দর,
ভিতরে বাইরে সব সেগুন, প্রাইস 45,000 টাকা।
সম্পূর্ণ সেগুন, 45,000। এরপর 4 ইঞ্চির মধ্যে আরো একটা খাট দেখেন ভিউয়ার্স, দারুণ সুন্দর একটা একদম নিউ ডিজাইন।
এই যে 4 ইঞ্চির ভিতরে আর একটা খাট। জি ভাইয়া, প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
প্রাইসটা কত ভাইয়া? 60,000 টাকা। এরপর এই যে দেখেন একটা আলমারি ভিউয়ার্স, কার্নিশের ডিজাইনটা দেখেন।
আলমিরা,
এটা উচ্চতা কত আছে ভাইয়া?
এটার উচ্চতা আছে আপনার 7 ফিট বাই 6 ফিট, ভিতরে বাইরে সব সেগুন।
7 ফিট বাই 6 ফিট।
এটার প্রাইসটা 45,000 টাকা, 45,000 টাকা।
এই যে দেখেন 45,000। জি চমৎকার আলমারি।
আসলে ভাই ডিজাইন তো আপনি সব কাঠের ভিতরে করতে পারবেন, মেন হলো কাঠ, কোয়ালিটি।
জি কোয়ালিটি। জি
কোয়ালিটি যদি ভালো নয় furniture ব্যবহার করে আপনি শান্তি পাবেন না।
জি জি অবশ্যই।
এই জন্য আপনারা কোয়ালিটি সম্পূর্ণ furniture কেনেন, যার কাছ থেকেই কেনেন, আমার কাছ থেকে কিনতে হবে এমন না বিষয়টা।
জি আপনাদের ভাই কেউ যদি চায় যে ফ্যাক্টরি ভিজিট করে দেখবে,
অবশ্যই আমি কাস্টমারকে বলবো আপনার ফ্যাক্টরি ভিজিট করেন।
জি
অনেকেই তো বলে তাদের ফ্যাক্টরি আছে, এই আছে, সেই আছে, সবার ফ্যাক্টরি ভিজিট করেন, আমার ফ্যাক্টরি ভিজিট করেন যে আমার ফ্যাক্টরি আছে কিনা।
ইনশাআল্লাহ। জি। এরপর আরেকটা পিলার খাট দেখেন, দারুণ।
এই যে আর একটা খাট দেখেন, প্লেয়ার খাট,
কত সুন্দর এক কাঠ থেকে গোল করা হয় এটা।
জি ভাইয়া, এটার প্রাইসটা 50,000 টাকা।
জি, 50,000 টাকা। এরপর
এরপরে যে আর একটা খাট দেখেন, সূর্যমুখী খাট।
এই যে দেখেন আরেকটা খাট, সূর্যমুখী খাট।
জি ভাইয়া,
জি, head side leg side same design,
এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। এরপর
এই যে আর একটা, এই যে একটা আলমি ওয়ার্ড্রোব দেখেন,
এই যে দেখেন যারা ওয়ার্ড্রোব খুঁজছেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, হাতের কাজগুলো দেখেন একদম ফুটিয়ে তুলেছে মাশাআল্লাহ।
ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব। জি ভাইয়া,
জি, পায়াটা অনেক মোটা, ভিতরে সব সেগুন।
সব সেগুন।
প্রাইসটা
এটার প্রাইসটা ফিক্সড 45,000 টাকা, 35,000 টাকা।
45,000 টাকা। এরপর 35,000 টাকা, সরি ভিউয়ার্স।
এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন,
এই যে দেখেন আরেকটা গ্লাস শোকেস, চমৎকার একটি গ্লাস শোকেস। জি, একদম ভিতরে বাহিরে সব সেগুন, স্পটলাইট থাকবে, সাইডে জালি করা আছে।
যে সাইডে জালি করা আছে,
দেখেন প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 55,000 টাকা।
55। পায়াগুলো দেখেন কত মোটা। এরপর এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, Taj Mahal dressing table.
এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এই যে দেখেন সিটটা দেখেন, সিটের মধ্যে ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, পাল্লা আছে, দারুণ।
জি ভাইয়া, জি,
এখানে দেখেন চুরি হ্যাঙ্গার আছে। চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস 40,000 টাকা, একদম কালার করে দেওয়া হবে।
ফিক্সড 40,000 টাকা। জি, রং বানিশ আমাদের ভিতরে। এই যে আর একটা ড্রেসিং টেবিল,
এই যে দেখেন আরেকটা ড্রেসিং টেবিল, দারুণ। এখানে গ্লাস, ভিতরে বারান্দা করা আছে ভিউয়ার্স, চমৎকার।
জি,
ভিতরে কিন্তু আলমারির মতো স্পেসও আছে।
আলমারির মধ্যে স্পেস আছে।
জি, চমৎকার একটি ড্রেসিং টেবিল, প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। এরপর এই যে দেখেন আরো একটা ড্রেসিং টেবিল,
এই যে আর একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার প্রাইসটা 32,000 টাকা, 32।
32,000 টাকা। এরপর
এই যে খুব সুন্দর আর একটা ড্রেসিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া।
এই যে দেখেন ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, একদম গোল মিরর, দেখেন কত সুন্দর।
জি,
এবং ডিজাইন, উচ্চতা কত ভাইয়া?
এটা আপনার 7 ফিট প্লাস আছে।
হাইটটা কত? 7 ফিট প্লাস ড্রেসিং টেবিল, প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা ফিক্সড 35,000 টাকা, টোল থাকবে 35,000 টাকা।
সাথে একটা টুল থাকবে, 35,000 টাকা। চমৎকার। এরপর
এই যে আর একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা 18,000 টাকা,
এই যে আর একটা ড্রেসিং টেবিল, এরপর এটাও 18,000 টাকা।
এটার প্রাইসটা 18,000 টাকা। এই যে ফোম কাটিংয়ের ভিতরে একটা খাট,
ফোম কাটিং এর মধ্যে খাট, এই যে দেখেন head side leg side same design, price
same design, এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
এই ওয়ার্ড্রোবটার প্রাইসটা পড়বে 30,000 টাকা,
এরপর ওয়ার্ডরোবটা দেখেন ভিউয়ার, চমৎকার।
এটার প্রাইসটা পড়বে 30,000 টাকা।
এই দেখেন হ্যান্ড পলিশ করা আছে, চমৎকার। এরপর এই যে দেখেন গ্লাস শোকেস, সুন্দর একটা গ্লাস শোকেস, টু পার্টের।
ওই যে একটা গ্লাস শোকেস দেখেন পিছনে, টু পার্টের, জি টু পার্টের,
জি, চমৎকার। এটা শোকেসটার প্রাইস 40,000 টাকা।
40,000 টাকা।
এরপর আরেকটা খাট দেখেন ভিউয়ার্স, দারুণ একটা খাট।
এই যে আর একটা খাট দেখেন, 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
জি, 50,000 টাকা। এরপর আর একটা খাট দেখেন, 3 ইঞ্চি সলিড, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, 50,000 টাকা।
এই যে আর একটা খাট দেখেন, এটাও 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি সলিড, এটার প্রাইসটা 50,000 টাকা, 50,000 টাকা।
জি,
একটা ডাবল লাভের একটা খাট দেখেন, পিলিয়ার কাঠ, হ্যাঁ, এটার প্রাইসটা 60,000 টাকা।
পিলার খাট আরেকটা দেখেন সুন্দর, কাজগুলা দেখেন একদম প্রস্ফুটিত গোলাপ, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে একটা এক লাখের খাট, জি, এটার প্রাইসটা 50,000 টাকা।
এক লাভের খাট, এই যে দেখেন লাভ মডেল খাট, 50,000।
এই ওয়ার্ডরোবটার প্রাইস 30,000 টাকা, এটার প্রাইসটা 30,000 টাকা,
পর এই যে দেখেন এটাও 30,000 টাকা, চমৎকার।
30,000 টাকা।
এরপর
আমাদের আন্ডারগ্রাউন্ডে চলেন ইনশাল্লাহ, ওখানে অনেক furniture আছে।
জি আমরা এখন আন্ডারগ্রাউন্ডে যাব। এই যে একটা সোফা দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ডিজাইন, জি চমৎকার।
গাড়ির চাকা এটা, এটার প্রাইসটা পড়বে 28,000 টাকা, 28।
28,000, সম্পূর্ণ সেগুন, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন। এই যে সেমি ভিক্টোরিয়া সোফা, এটা semi Victoria, একটা তিনটে টেবিল দেখবে, এই ছোট বড় একটা, ছোট দুইটা।
এই যে দেখেন semi Victoria sofa, একটা টেবিল থাকবে, তিনটা টেবিল, ছোট দুইটা থাকবে,
এটার প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। পায়াটা দেখেন, জি 4 ইঞ্চির মধ্যে পায়া,
এই যে 4 ইঞ্চির ভিতরে, 4 ইঞ্চির ভিতরে, হাতাটা 4 ইঞ্চির ভিতরে।
জি। এরপর ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন ভিউয়ার্স, এটা টেবিলটা এটা থাকবে, টেবিলের উপরে নকশা থাকবে, দারুণ একটা সোফা সেট, প্রাইস
এই যে হলো ফুল ভিক্টোরিয়া, যারা ফুল ভিক্টোরিয়া চাচ্ছেন তাদের জন্য এটা। জি, এটা টেবিলটা থাকবে, নকশা থাকবে। এটার প্রাইসটা ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। জি। এরপর
এই যে একটা খাট, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা।
একদম সিম্পলের মধ্যে দেখেন ফোম কাটিং খাট, দারুণ। প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, 32।
32,000। আপনাদের ভাই হাইসা গুড়া বিছানা কি থাকবে?
আমাদের <clears throat> বিছানা গর্জন আর ডাস হলো লোহা কাঠ আর হাইস হলো সেগুন কাঠের।
গর্জনের কি 18 মিলি থাকবে?
জি, এই যে একটা আপনার ডাইনিং টেবিল দেখেন, দুই পাশেই নকশা, Victoria dining, back সাইডেও নকশা,
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, Victoria dining table, মাশাআল্লাহ। এই যে দেখেন ব্যাক সাইডে, চেয়ারের ব্যাক সাইডেও কিন্তু নকশা আছে, সামনেও কিন্তু নকশা।
সামনেও নকশা আছে।
কাঠগুলা দেখেন, ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ। সেগুন কাঠ নিজেই বলবো আমি সেগুন।
জি ভাইয়া,
জি পায়াটা দেখেন, পায়াটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা আছে আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া।
জি ভাইয়া,
জি চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইস 6 চেয়ার, কেউ যদি যাবে 8 চেয়ার করে নিবে, দেওয়া যাবে মাশাআল্লাহ।
এটার প্রাইসটা পড়বে 70,000 টাকা। 8 চেয়ার নিলে দেওয়া যাবে।
এরপর
এরপর যে আর একটা ডাইনিং টেবিল দেখে, 4 চেয়ারের,
এই যে দেখেন আরো একটা ডাইনিং টেবিল, সুন্দর একটা ডাইনিং টেবিল, 4 চেয়ার, প্রাইসটা কত?
এটা 4 চেয়ারের, 4 চেয়ার। জি, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। জি। এরপর
এরপরে আপনার এই যে একটা খাট,
এই যে দেখেন আরো একটা খাট, সুন্দর একটা খাট, 5.5 ফিট, একদম বুঝতে পারছেন কাস্টমাইজ করা, 28,000 টাকা।
এটা 5.5 ফিট, 5.5 ফিট। জি, এটার প্রাইসটা 28,000 টাকা।
এরপর 6 ফিট বাই 7 ফিট খাট দেখেন, 32,000।
এটা হলো 6 ফিট 7 ফিট, এটা 32,000 টাকা।
এরপর
এই সুকেশটা পড়বে আপনার 40,000 টাকা,
শোকেসটা দেখেন, 10 মিলি গ্লাস থাকবে, ভিতরে স্পটলাইট থাকবে।
10 মিলি গ্লাস।
এরপর
এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে দেখেন আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে।
জি, 10 মিলি, 10 মিলি গ্লাস।
গ্লাসটা কত মিলি থাকবে? 10 মিলি গ্লাস, মাশাআল্লাহ। প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 50,000। এই এটা, ও এটা আপনার 1.5 ইঞ্চি মোটা ভাই, এই চেয়ারের টপটাও 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
1.5 ইঞ্চি মোটা দেখেন। পায়াটা কত ইঞ্চি আছে ভাইয়া? 6 ইঞ্চি। কাজগুলো দেখেন ভিউয়ার্স, কত নিখুঁতভাবে করা।
এটার প্রাইসটা পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। যে এরপর
এই যে শোকেসটা 40,000 টাকা।
শোকেসটা দেখেন ভিউয়ার্স 40,000 টাকা।
এই যে একটা খাট, ওই যে লেগ সাইড, এই যে হেড সাইড,
এরপর এই যে দেখেন খাট, এইটা হচ্ছে হেড সাইড, এই হচ্ছে আপনার লেগ সাইডটা সমান থাকবে।
লেগ সাইড, জি 32,000 টাকা।
জি চমৎকার এই খাটের প্রাইস 32,000 টাকা। এরপর একটা ডাউন মডেল ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে নিচে কিন্তু এখানে শোপিস টপিস রাখতে পারবেন সাজানোর জন্য।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিল, জি এটার প্রাইসটা 40,000 টাকা।
চমৎকার 40,000 টাকা।
এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন,
এই যে দেখেন আরও একটা ডাইনিং টেবিল, সুন্দর একটা ডাইনিং টেবিল, নতুন ডিজাইন, চমৎকার, এটা 50,000 টাকা।
জি এটার প্রাইসটা 50,000 টাকা।
এরপর
এই খাটটার প্রাইসটা পড়বে 32,000 টাকা।
খাটটা দেখেন ভিউয়ার্স, একদম মোস্ট অফ the প্রোডাক্টই আপনাদের নতুন কালেকশন।
আমাদের বেশিরভাগ তো নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমরা নতুন নতুন প্রোডাক্ট কালেকশন করি।
জি
আসবেন, দেখবেন আমাদের furniture কথা কাজে মিল আছে কিনা, থাকলে নিবেন, না থাকলে নিবেন না।
জি আপনাদের প্রোডাক্ট ভিউয়ার্স আপনাদের মন মতো নিতে পারবেন Makkah Madina furniture থেকে।
ইনশাআল্লাহ 100% মিল পাবেন। জি ইনশাআল্লাহ। এই যে একটা 32,000 টাকা।
এরপর এই খাটার প্রাইসটা কত ভাইয়া? 32,000 টাকা। এরপর semi Victoria dining table দেখেন ভিউয়ার্স, চেয়ারটা দেখেন, এই যে দেখেন চেয়ারটা দেখেন, কাঠগুলো দেখেন, পিতলের কারুকাজ করা আছে ভিউয়ার্স, কালো হবে না তো না ভাইয়া?
এই যে একটা semi Victoria dining table, এটার প্রাইসটা পড়বে 38,000 টাকা। পিতলের কারুকাজ করা আছে দেখেন। না না ভাই, এটা কালো হবে।
চমৎকার।
এই খাটটার প্রাইসটা পড়বে 32,000 টাকা।
এরপর এই যে দেখেন আরেকটা ফোম কাটিং খাট 32,000 টাকা। এরপর 38,000 টাকা এই খাটটি।
এটার প্রাইসটা পড়বে 38,000 টাকা।
জি লাভ মডেল খাট দেখেন, এই যে দেখেন আরেকটা খাট 38,000 টাকা।
ওই খাটটা পড়বে 32,000 টাকা। এটা পড়বে 38,000 টাকা। এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন,
একটা গ্লাস শোকেসটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা গ্লাস শোকেস 40,000 টাকা।
এটা পড়বে 40,000 টাকা। এই যে ড্রেসিং টেবিলটার প্রাইসটা পড়বে 18,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স 18,000 টাকা।
এইটা পড়বে 18,000 টাকা।
এই যে দেখেন আরো একটা ড্রেসিং টেবিল, এটাও 18,000 টাকা। এরপর
এই শোকেসটা পড়বে আপনার 40,000 টাকা।
এই শোকেসটা দেখেন ভিউয়ার্স,
এই যে এটা পড়বে আপনার 32,000 টাকা।
এই যে দেখেন চমৎকার
এটা পড়বে 32,000 টাকা।
খাটটা দেখেন। জি এটা পড়বে 32,000 টাকা শোকেসটা, এই শোকেসটা পড়বে 32,000 টাকা।
এটা পড়বে 32,000। এটা পড়বে 32,000। এটা পড়বে 40,000।
40,000 টাকা শোকেসটা দেখেন ভিউয়ার্স,
এই যে এটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000, চার পাল্লা, চার পাল্লা শোকেস।
চার পাল্লার, জি ভাইয়া।
হাইটটা কত আছে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। কার্নিশটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি ভাইয়া।
জি চমৎকার। এখানে একটা ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, এই যে দেখেন কাজ চলতেছে, 40,000 টাকা।
জি এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা। 40,000 টাকা।
জি চমৎকার। এছাড়া এই যে দেখেন খাটের হাইসা এগুলো না ভাইয়া, একদম চমৎকার চমৎকার কালেকশন।
জি ভাইয়া, ওগুলা খাটের হাইসা।
ওকে মামুন ভাই, আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, এছাড়াও তো আপনাদের কাছে আরো কালেকশন আছে, বুঝতে পারছেন বেশ, একদম সরাসরি প্রস্তুতকারক আপনাদের মনের মতো করে তৈরি করে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি।
জি ভাইয়া। জি জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, যারা অর্ডার দিতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে?
যারা প্রবাসে আছে তারা পর লোক থাকলে আপনাদের লোক পাঠান, আর লোক না থাকলে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন।
জি জি
আপনাদের মাত্র গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনি মাল বুঝে পেয়ে দিবেন।
একদম মাল বুঝে দেখে শুনে রাখতে পারবে, পরে পেমেন্টটা করতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা Dhaka Keraniganj Kadamtali Makkah Madina furniture.
Makkah Madina furniture, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, অবশ্যই কল দিলে যোগাযোগ করতে পারবেন, আসতে পারবেন, অর্ডার দিতে পারবেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, যারা একদম অথেন্টিক পিওর সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই আছে হচ্ছে Mecca Medina furniture.
জি ইনশাআল্লাহ।
ভাইয়ারা কিন্তু একদম সরাসরি প্রস্তুতকারক, আপনাদেরকে নিজের মতো করে তৈরি করে দিতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।